একসাথে চাকরি করেন দুই পুলিশ। পু'লিশ হয়ে অন্য পুলিশের স্ত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ড করার সময় জনতার হাতে আটক হয়েছেন তিনি। দর্শক, ঘটনাটি ঘটেছে এ সম্পর্কে বিস্তারিত জানাবো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফরিদপুরের বোয়ালমারী পৌর সদরে পুলিশ কনস্টেবলের স্ত্রীর সঙ্গে পরকীয়ার অভিযোগে এক পুলিশ সদস্যকে আটক করেছেন গ্রামবাসী। শনিবার সকাল দশটায় বোয়ালমারী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কুশডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত পুলিশ সদস্য ইব্রাহিম আলীকে শনিবার দুপুরে আদালতে পাঠানো হয়েছে। ইব্রাহিম আলী বগুড়া শিবগঞ্জ উপজেলা রহিনাটি গ্রামে মজিবুর রহমানের ছেলে। তিনি নাটোর জেলায় পুলিশ থেকে র্যাবে যোগদান করে ফের পুলিশে এসে ছুটিতে ছিলেন। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, ওই পুলিশ কনস্টেবলের স্ত্রী তার বাবার বাড়ি বোয়ালমারী পৌর সদরের কুশডাঙ্গা গ্রামে থাকতেন। তার বাবা পুলিশে চাকরি করতেন। ইব্রাহিম আলী প্রায় কুশডাঙ্গা গ্রামে ওই নারীর বাবার বাড়িতে আসতেন। গত চার দিন ধরে তিনি ওই নারীর বাবার বাড়িতে অবস্থান করছিলেন। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে ওই নারীর স্বামীকে খবর দেন। তিনি এসে গ্রামবাসীর সহায়তায় ইব্রাহিমকে আটক করেন। পরে গ্রামবাসী ও স্থানীয় পৌর কাউন্সিলরের মাধ্যমে তাকে থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটকের সময় ইব্রাহিম র্যাবের মনোগ্রাম খচিত পোশাক পরিহিত ছিলেন বলে জানা গেছে। এ বিষয়ে বোয়ালমারী থানার ওসি মোহাম্মদ আব্দুল ওয়াহাব বলেন, ওই নারীর স্বামী পুলিশ কনস্টেবল। অভিযুক্ত পুলিশ সদস্য ইব্রাহিম র্যাব থেকে পুলিশে জয়েন করে ছুটিতে ছিলেন। তাকে উদ্ধার করে শনিবার দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে।